আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আলু দিয়ে ডিমের পাতলা ঝোলের একটি রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। নমস্কার, আমি তুলি, একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি। ডিমের এই রেসিপিটির জন্য আমি চারটে ডিম আর কয়েকটা আলুকে দুটুকরো করে কেটে নিয়েছি। এবার ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আর এই সেদ্ধ করার সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। এতে কিন্তু ডিমটা যেমন তাড়াতাড়ি সেদ্ধও হয় আর ডিমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যায়। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি আর সঙ্গে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি একটা ছুরির সাহায্যে হালকা হালকা করে কেটে দিচ্ছি, যাতে মশলার সমস্ত ফ্লেভার লবণ ঝাল ডিমের ভেতরে ভালোভাবে যেতে পারে। এতে কিন্তু ডিমের স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার ডিমগুলোতে সামান্য হলুদ আর লবণ ভালো করে মেখে নিলাম। এরপরে একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেল ভালো করে গরম করে ডিমগুলোকে এক এক করে তেলের উপর দিয়ে দিলাম আর ডিমগুলোকে হালকা করে উল্টে পাল্টে ভেজে নেব। ডিমগুলো খুব বেশি ভাজবো না, তাহলে ডিম কিন্তু শক্ত হয়ে যাবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে এক এক করে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আলুগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে আলুগুলো মশলার মধ্যে দিয়েও কষাতে পারেন। আলুগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে আর দুটো শুকনো লঙ্কা। এই জিরে আর শুকনো লঙ্কা কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আপনারা চাইলে কিন্তু বাটা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজগুলোকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো নরম হচ্ছে। পেঁয়াজগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো টমেটো, স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম দেড় স্পুন আদা রসুন বাটা। এবার এই সব মশলাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেড় টি স্পুন শুকনো লঙ্কা বাটা। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত মশলা আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো মশলার মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুগুলো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটা নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট রান্না করে নেব। আর এই সময় গ্যাসের আঁচ লো টু মিডিয়াম রাখবো। দশ মিনিট পরে ঢাকনা সরিয়ে ঝোলটাকে আরও একবার নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
ডিমের এই পাতলা ঝোলটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এদিকে ডিমের ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো আর কুচনো ধনেপাতা। এবার নেড়েচেড়ে আরও একবার মিশিয়ে নিলাম। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। আর তোমাদের পছন্দের কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব রেসিপিটি শেয়ার করার। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।